সালামুন আলাইকুম। আমির ভাই, কেমন আছেন আপনি? চিন্তা ভাবনা করতে করতে একটু কবিতা বানিয়ে ফেললাম।
আলহামদুলিল্লাহ। শোনাই, শোনান আপনার কবিতা।
এটাকে আপনি জাতিগতভাবে আমি লজ্জিত, কারণ কোরআনের জ্ঞানে হতে পারেনি সুশিক্ষিত এবং সুসজ্জিত। তো আজকে যে কবিতাটা রচিত হলো পড়ি, জাতির উদ্দেশ্যে, জাতি বুঝুক যে কেন এত লজ্জিত। কবিতার নাম লজ্জিত আমি। লজ্জিত আমি আরশের অধিপতি, ধর্মের নামে মানুষ করিতেছে জালিয়াতি। ধর্ম না জেনে ধর্মের বিধান করেছে, ধর্মের নামে এবাদত করে মিশে মিশে। কোরআন জানে না, স্রষ্টার বিধানও জানে না, দম্ভ করে বলে হাদিস না মানলে কোরআন জানা যাবে না। স্রষ্টার জগতে স্রষ্টার সাথে মিথ্যাচার করে, মাঠে ময়দানে ওয়াজ করে নাকি ইসলামের খেদমত করে। ইসলাম নামের জীবন বিধান কি কোরআনে সংকলিত নয়? তারপরেও কেন মন গড়া বিধান জগতে শোভা পায়? কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত নাকি ইসলামের ভিত্তি, কিন্তু কোনোটাই তো করা হয় না কোরআন দ্বারা নিষ্পত্তি। ইবলিস তার অঙ্গীকার পূরণের চক্রান্ত করেছে সর্বান্তকরণে। কোরআনের শিক্ষা মানুষ যাতে না পায়, হাদিসের আমল দ্বারা সকলকে ভুলিয়ে দেয়। শিক্ষাঙ্গন থেকে কোরআনের মৌলিক শিক্ষায় শিকায় তুলিল, শিক্ষক ও আলেম নামের ব্যক্তিরাও তা বুঝতে না পারত। না বুঝে গাধার মতো হিফজ করতে থাকে, জান্নাতে সাফায়াত নাকি পাবে তার পক্ষ থেকে। সুন্নাতি খাতনা বলে আল্লাহর সৃষ্টিকে বিকৃত করিল, ইবলিসের আদেশে মূলত কবিরা গুনাহ করল। এতদিনে আলেমরা তা বুঝতে না পারল, প্রচলিত সকল আলেমদেরকে ইবলিস বোকা বানাল। আউযুবিল্লাহ ফরজ বিধান, কোরআন পড়ার আগে মৌলবীরা আজও আউযুবিল্লাহ পড়া শিখল না, কোরআন যেভাবে শিখিয়েছে। কালিমার সাথে লেজুর জুড়ে বানিয়েছে ভিন্ন কালিমা, লা ইলাহা ইল্লাল্লাহ, এই কালিমার তাৎপর্য বুঝল না। তসবিহ টিপে গুনে গুনে জিকির দেখি করে, আল্লাহর জিকির কোরআন জেনে স্মরণে রাহি রাখে। সালাতের নামে নামাজ পড়ে, কোরআন না বুঝে সালাত প্রতিষ্ঠা দুমড়ে ফেলে, আল্লাহকে তারা খোঁজে। একটি চলমান কবিতা, মনে হলো আরও কিছু সময় বা কিছু পংক্তি জুড়ে দেই। আজকে এখানেই আমরা মানুষের প্রতিক্রিয়া দেখব, জানবো মানুষ এগুলো নিয়ে কীভাবে তাদের চিন্তাভাবনার যে প্রতিক্রিয়া, এটা দেখে পরবর্তীতে আরও সংকলন করার ইচ্ছা আছে ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ।